অবশেষে শাকিব খান এর মা শাকিব খানের দুই বউকে নিয়ে মন্তব্য করেছেন, মানে মুখ খুলেছেন এত বছর পরে। হঠাৎ করে কেন মুখ খুললেন দুই বউকে নিয়ে? আসলে সবাই জানতে চায় শাকিব খানের ফ্যামিলি এসব নিয়ে কেন কিছু বলে না, ক্লিয়ার করলে তো হয়। শাকিব খান যখন ক্লিয়ার করছে না, তার ফ্যামিলি ক্লিয়ার করলে তো হয়। শাকিব খানের মা বলেছে অপু বিশ্বাসের সাথে আমাদের সম্পর্কটা এখনো আছে, সুসম্পর্কই আছে, কিন্তু ডিভোর্স হয়ে গেছে দুই হাজার সতেরো সালে। শাকিব খানের সাথে কোনো বিবাহ বন্ধনে তারা নাই, কোনো ধরনের সম্পর্ক নাই। যতটুকু হয় জয়ের জয়ের থ্রুতে জয়কে আনা নেওয়ার মধ্যে সম্পর্ক যতটুকু থাকে অতটুকুই সুসম্পর্ক আছে। আর বুবলি সম্পর্কে যখন সাংবাদিক জিজ্ঞেস করে, বলে বুবলি তো বর্তমানে শাকিব খানের বউ হিসেবে আছে, ওদের মধ্যে সেপারেশনে ছিল কিন্তু এখন সেপারেশনে নাই, এখন ওরা ভালোই সময় কাটাচ্ছে, আসতেছে যাচ্ছে। আর বুবলি তো বর্তমানে অনেক ব্যস্ত আছেন, তা আসতে পারে না। আমরা তো সবসময় বলি আসতে, আমাদের বাসায় থাকতে বলি। ওর তো নিজস্ব একটা ফ্ল্যাট আছে, ও ওখানে টাইম টাইম পাস করে, ওটা ওখানে টাইম কাটায়, ওর ছেলেকেও না নানি রাখে, ও তো ব্যস্ত এখন অনেক বেশি, ওকে বলি সবসময় জন্য এখানে থাকতে। শাকিব খান একটা সময় শাকিব এবং বুবলি তাদের ছুটির দিনগুলো আমাদের বাসায় কাটান, একসাথেই কাটান, বীরকে নিয়ে আসেন। তাতে আমরা বুঝতে বাকি নেই যে শাকিব খানের সাথে বুবলির ভালো সম্পর্ক আছে, কিন্তু অপু বিশ্বাসের সাথে ওই স্বামী স্ত্রীর সম্পর্কটা নাই। জয়ের মাকে হিসেবে যতটুকু সম্মান দেয় আমরা দেই, আমার ছেলেও তেমন দেয়, এতটুকুই। এবার বুঝতে পেরেছেন কার সাথে শাকিব খানের সম্পর্ক আছে কি নাই। শাকিবের মাই এমনটাই মন্তব্য করেছেন। সূত্র ঘনিষ্ঠ সূত্র হলো, আমরা কখনো দেখিনি শাকিব খানের ছাব্বিশ বছরের কেরিয়ারে শাকিব খানের মা বাবা কখনো কোথাও মন্তব্য করেছে, বেফাস কখনো মন্তব্য করেনি, কখনো ইন্টারভিউর সামনে আসেনি, কখনো প্রেসের সামনে দেখিনি আমরা শাকিব খানের মা বাবাকে। এই একটা ভালো দিক। হঠাৎ করে শাকিব খানের মা কি বললো? শাকিব খানের মা বললো শাকিব খান অনেক বড় মনের মানুষ, শাকিব খানের মন অনেক নরম, শাকিব খান সবার প্রতি অনেক মায়া, অনেক মমতা, শাকিব খানের কাছের মানুষ বলেন দূরের মানুষ বলেন, তার এই ভালো মনের মানসিকতা দেখে সবাই দুর্বলতার সুযোগ নিচ্ছে। এখন আমার কথা হচ্ছে, আমার মনে প্রশ্ন, শাকিব খানের এই দুর্বলতা, এই নরম মনের মানুষ দেখে অপু বিশ্বাস বুবলি কি তার দুর্বলতাটার সুযোগ নিয়ে দুই বাচ্চার মা হয়ে গেল? এটাও আন্টির একটু ক্লিয়ার করা দরকার ছিল, অপু বিশ্বাস বুবলিকে নিয়ে কিছু কথা বলা দরকার ছিল। আসলে বর্তমানে শাকিব খানের বউ কে আছেন, অপু বিশ্বাস না বুবলি না কেউই নাই। শাকিব খানকে আবার নতুন করে বিয়ে দিবেন নাকি মিষ্টি জান্নাতি শাকিব খানের বউ হতে?